স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি।
আজকে আমি বাবার বাড়িতে যাচ্ছি, আমাদের দেশের বাড়ি কুষ্টিয়া। তো বাবার বাড়িতে আপনার তখনই ভালো লাগবে যখন আপনাকে ফোন করে বলবে, মা তুই গাড়িতে উঠছিস? আবার বলবে, মা তোর কতক্ষণ লাগবে, তোকে দেখার জন্য আমার ভিতরটা ছটফট করছে। আবার বলবে, মা তুই সাবধানে আসিস। তো এই নামক গাছ, বটগাছটা যদি আপনার মাথার ওপর না থাকে, তার মতো অসহায় আর কেউ নেই। যার নেই সেই বুঝবে এর যন্ত্রণাটা কত। পৃথিবী থেকে সূর্যটা ডুবে গেলে যেমন অন্ধকার হয়ে যায়, তেমন বাবা নামক বটগাছটা যার মাথা থেকে চলে যায় সেই বুঝে তার জীবন কতটা অন্ধকার। আমি কিছু বুঝে ওঠার আগেই আমার সবকিছু জানি শেষ হয়ে গেল। আমার মাথার ওপর থেকে বটগাছ নামক ছায়াটা চলে গেল। আমার মা আমাদেরকে নিয়ে জীবন শুরু করলো। ভাঙা জিনিসকে নাকি আল্লাহ খুব সুন্দরভাবে ব্যবহার করেন। যেমন মেঘ ভেঙে বৃষ্টির রূপ দেন, মাটি ভেঙে চাষের জমির রূপ দেন, বীজ থেকে নতুন চারা গজান, জন্ম দেয়। তাই কখনো কষ্ট বা কোনো সমস্যায় ভেঙে পড়লে বুঝে নিবেন আল্লাহ তোমাকে কোনো বড় কাজের ব্যবহার করতে চাইছে। তো আমার জীবন কাহিনী আপনাদের সাথে একদিন।